হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো গাইস, আজকের এই ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, because আমি হচ্ছে পিঠা বানাবো। তা আপনারা গেস করতে থাকুন আমি কি পিঠা বানাই। কিন্তু পিঠাটা হচ্ছে আমার ফেভারিট একটা পিঠা, অনেক ভালো লাগে খেতে। এই দেখেন পুলি পিঠা, যেটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। এই পুড়ে গেছে। এই পিঠাটা হচ্ছে দুই রকমের বানানো যায়, একটা হচ্ছে এরকম ছাঁকা দিয়ে আর একটা হচ্ছে তেলে ভেজে। আমরা এরকম খেতে ভালো লাগে আমার কাছে। একটা খেয়ে দেখি, অনেকগুলোই তো বানাইছি। গরম, বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খেতে। এখন আস্তে আস্তে হচ্ছে সবগুলো ভেজে নেব, আর কিছু বানাবো, এখনো অনেক কিছু বানানো বাকি আছে।
জানো বন্ধুরা, আমি না মোবাইলে অনেক দেখেছি, তারপর আরও পিঠা খেতে দিয়েছিল অনেকেই, সবাইকে দেখেছি অনেক সুন্দর ডিজাইন দিতে পারে, কিন্তু হচ্ছে আমি ডিজাইন দিতে পারি না। আর নানি আপু ওরকম ডিজাইন দিতে ভুলে গেছে, তো কীভাবে ডিজাইন দিতে হয় মনে নেই, তার জন্য সিম্পল ভাবেই দিয়েছি। আর দুই একটা দিয়েছি যেটা আপনাদেরকে দেখিয়েছি। আমিও চেষ্টা করলাম। জানো তো বন্ধুরা, আমি ফার্স্ট টাইম করেছি, কোনো দিনও আমি করিনি এই পিঠা বানানো, দেখিও নি। নানি এবার বানিয়েছে, এখন দেখতেছে। আমাদের বাসায় এই প্রথমে মনে হয় এখন, যেহেতু আমরা এখানে নতুন শিফট হয়েছি, তাই এখানে নানি আপু এই প্রথমে বানাইতেছে আর আমি দেখতেছি। নানি আপুর কাছ থেকে একটু একটু দেখে তারপর শিখে নিয়েছে যে কীভাবে বানাতে হয়। তারপর আমি একটু বসে পড়েছি দেখি বানিয়ে, জানি না কেমন হবে। নানি আপু তো বললো ভালোই হয়েছে, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগেনি। থাক, যেমন হয়েছে আমার ফার্স্ট টাইম, পরের বার থেকে অনেক ভালো পারবে ইনশাল্লাহ। তোমরা আমার জন্য অনেক দোয়া করবে, আর তোমরা সামনে ভিডিওটা যেটাই পাবে আমার ভিডিওটা দেখবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমি তোমাদেরকে অনেক সাপোর্ট করি, তুমি আমাদেরকে সাপোর্ট করবা, সো সাপোর্ট পাবাও আবার। গাইস, আমরা যেহেতু মানুষ বাসায় অনেক বেশি, তার জন্য অনেক পিঠা বানাতে হবে। এই দেখেন আমরা বিকেলে বসেছি, আবার সন্ধ্যাবেলায় উঠেছি, এত দেরি হয়ে গিয়েছিল। আমরা একটু একটু করে বানাইতেছি, অনেক ভালো হয়েছিল খেতে আলহামদুলিল্লাহ। আমি আশা করি যে তো ভালো হবে, অনেক ভালো হয়েছে। একটুখানি বানাই, আবার একটুখানি দেখি যে হাত দিয়ে উঠি। আসলে এরকম ছাঁকা দিয়ে যেটা বানায় আমার কাছে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। তেলে ভাজাটাও খেতে ভালো লাগে, কিন্তু সেটা খেলে আবার আমার মাথা ব্যথা উঠে যায়। তেলের জিনিস খেলে আমার মাথা ব্যথা করে, আর তেলের জিনিস শরীরের পক্ষে একটুখানি ভালো না। তাই ভাবলাম যে এরকম ছাঁকা দিয়ে বানানো যাক। আমাদের বাসায় এরকমই বানানো হয় বেশিরভাগ, তেলে ভাজাটা একটু কমই বানানো হয়। এবার একটু খেয়ে দেখার পালা। আমি একটু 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 বানায়, আবার একটু একটু খেয়ে দেখেছে কেমন লাগে খেতে। এই পুলি পিঠা না আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসায় সবাই পুলি পিঠা এত পছন্দ করে যেটা বলার মতো না। আর আমি তো পুলি পিঠা খেতে অনেক বেশি পছন্দ করি, এটা হচ্ছে আমার ফেভারিট পিঠা বলা যায়। তাই আমি একটু খেয়ে খেয়ে দেখি, একটু পর পর একটু খেয়ে দেখি, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার জন্য সবাই কিন্তু অবশ্যই অপেক্ষা করবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।